প্রথমে মিয়ানমারের মাটিতে মিয়ানমার, তুর্কমেনিস্তান ও বাহরাইনকে হারিয়ে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে ওঠা। এরপর ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব-২০ নারী সাফে নেপাল, শ্রীলঙ্কা ও ভুটানের বিপক্ষে একচেটিয়া দাপট দেখিয়ে শিরোপা ধরে রাখা। এই দুই সাফল্যই এএফসি অনূর্ধ্ব-২০ নারী ফুটবলে বাংলাদেশ দলকে ঘিরে প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে। দেশের ফুটবল প্রেমীদের আশা, এবার লাওসের মাঠ থেকে বাংলাদেশ ছাড়পত্র অর্জন করবে চূড়ান্ত পর্বে খেলা। এই মিশনেই বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী দল এখন লাওসে অবস্থান করছে। সেখানে লাওস ও পূর্ব তিমুরকে হারাতে পারলে এবং দক্ষিণ কোরিয়ার কাছে সম্মানজনক হার হলে প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব-২০ নারী ফুটবলের চূড়ান্ত পর্বে ওঠার সম্ভাবনা তৈরি হবে লাল সবুজ জার্সিধারীদের।